আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় ইংরেজিতে সেন্টেন্স বা বাক্য কি, এর গুরুত্ব কতটুকু এবং কত প্রকার বাক্য আছে তার বিস্তারিত ব্যাখ্যা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ইংরেজি বাক্য গঠনের একটি পরিষ্কার ধারণা পাবেন। ইংরেজিতে সেন্টেন্স বা বাক্য কাকে বলে? সংজ্ঞা: A sentence is a group of words that expresses a complete thought. Bangla: একটি বাক্য হলো এমন কিছু শব্দের সমষ্টি যা একটি পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে। যেমন, I am a student. Bangla, আমি একজন ছাত্র। এখানে শব্দগুলো একসাথে একটি অর্থপূর্ণ ভাব প্রকাশ করছে। এটি একটি সেন্টেন্স। ইংরেজিতে সেন্টেন্সের গুরুত্ব কি? বাক্য ছাড়া কোনো ভাষা সম্পূর্ণ নয়। আমরা যা ভাবি বা বলি তা বাক্য আকারেই প্রকাশ করি। ইংরেজিতে দক্ষতা অর্জন করতে হলে বাক্য গঠন শেখা আবশ্যক। এক কথায় বললে, বাক্যই হল ভাষার প্রাণ। ইংরেজিতে সেন্টেন্স প্রধানত পাঁচ প্রকার: অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বাক্য, ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবাচক বাক্য, ইম্প্যারেটিভ সেন্টেন্স বা আদেশ বা অনুরোধমূলক বাক্য, এক্সক্লেমেটরি সেন্টেন্স বা আবেগ প্রকাশকারী বাক্য, অপটেটিভ সেন্টেন্স বা ইচ্ছা, দোয়া বা শুভকামনা প্রকাশ করে। বিস্তারিত উদাহরণসহ প্রতিটি সেন্টেন্সের আলোচনা। অ্যাসার্টিভ সেন্টেন্স বা বর্ণনামূলক বাক্য। এই ধরনের বাক্য কোনো তথ্য, সত্য বা ঘটনার বর্ণনা দেয়। উদাহরণ: He goes to school every day. Bangla, সে প্রতিদিন স্কুলে যায়। উদাহরণ: He does not go to college. Bangla, সে কলেজে যায় না। ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবাচক বাক্য প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয়। Do you like tea? Bangla, তুমি কি চা পছন্দ করো? What is your name? Bangla, তোমার নাম কি? ইম্পারেটিভ সেন্টেন্স বা আদেশ বা অনুরোধমূলক বাক্য আদেশ, অনুরোধ বা পরামর্শ দেয়। উদাহরণ: Close the door. Bangla, দরজাটা বন্ধ করো। উদাহরণ: Please help me. Bangla, দয়া করে আমাকে সাহায্য করো। এক্সক্লেমেটরি সেন্টেন্স বা আবেগ প্রকাশকারী বাক্য আশ্চর্য, আনন্দ, দুঃখ, দুঃখবোধ ইত্যাদি প্রকাশ করে। উদাহরণ: What a beautiful flower.
বাংলা, কত সুন্দর একটা ফুল। উদাহরণ, Alas, he is dead. Bangla, হায়, সে মারা গেছে। অপটেটিভ সেন্টেন্স বা ইচ্ছা, দোয়া বা শুভকামনা প্রকাশ করে। উদাহরণ, May Allah bless you. Bangla, আল্লাহ তোমাকে আশীর্বাদ করুন। উদাহরণ, Wish you happy life. Bangla, তোমার জন্য সুখী জীবনের কামনা করি। উপসংহার বা কনক্লুশন। ইংরেজিতে সঠিকভাবে কথা বলতে বা লিখতে হলে সেন্টেন্স সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা জরুরি। আজ আমরা শিখলাম সেন্টেন্স কি, কেন গুরুত্বপূর্ণ এবং এটি কত প্রকার। এই জ্ঞান আপনাকে ইংরেজি শেখার পথে অনেক এগিয়ে দেবে। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।